নমস্কার, আমি জবা। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আর এদিকে চলে এলাম দাদার বাড়িতে। তো কত রকম ফুলের চারা লাগিয়েছে সেটা আপনাদের সাথে শেয়ার করে দিলাম। তো খুব সুন্দর লাগছে। আর এদিকে চলে এলাম ঘরে। তো এদিকে জুই ফ্রেশ হচ্ছে, দাঁত মাজছে, আর আমি এদিকে বিছনাগুলো গুছিয়ে নিলাম। আর এদিকে নিচে একটা কার্পেট পেতে দিয়েছি, কারণ হচ্ছে এক্ষুনি সবাই পড়তে চলে আসবে, আর ততক্ষণ আমার ছোটো মেয়ে বড় মেয়ে সব ফ্রেশ হয়ে নেবে। তো ওরা ফ্রেশ হয়েই পড়াতে বসে পড়বে। তো ও যাচ্ছে দাঁত মাজতে মাজতে বাইরে ফ্রেশ হয়ে আসবে। তো এদিকে ওয়েদারটা দেখেন খুব সুন্দর। সকাল সকাল ভাবছি যে আজকে রোদ্দুর উঠবে, অনেকগুলো কাছাকাছি করতে হবে। তো এদিকে দেখেন সবাই টিউশনি পড়তে চলে এসেছে, তার ফাঁকে আমি ঘরের সমস্ত বাসি কাজ সেরে নিয়েছি, তারপরে চলে এলাম বাইরে। তো বাইরের এই দোকানের সামনেটা ভালোভাবে ঝাড় দিয়ে নিচ্ছি, ঝাড় দিয়ে আবারও কিন্তু পুড়িয়ে দিতে হবে। তো এদিকে দেখেন আমি সকালবেলায় আগে ফ্রেশ হয়ে নিয়েছি, তারপরে একদিকে ভাত আর একদিকে ডাল বসিয়ে দিয়েছি। কারণ হচ্ছে মেয়ে যাবে পরীক্ষা দিতে, তার জন্য আমার 8:30টার মধ্যে যাই রান্না করি না কেন পুরো কমপ্লিট করতে হবে। তো ও 8:30টার মধ্যেই খেয়ে দিয়ে বেরিয়ে যাবে। তো এইদিকে দেখেন ঝাড় দিয়ে এক জায়গায় করে নিয়েছি, এগুলো কিন্তু সব আগুন দিয়ে পুড়িয়ে দেবো। আর এইদিকে দেখেন আমাদের টুকু সোনা এসছে। ও কিন্তু ছোটোবেলায় একদমই খেলা করেনি, যখন ও 2 বছর 2.5 বছর বয়স ছিল এই গাড়িটা কিন্তু ও ধরেইনি। তো এখন যেই একটু বড় হয়েছে তখনই কিন্তু গাড়িটা নিয়ে খেলা করছে। আর এই ভিডিওটা হচ্ছে মঙ্গলবারের। তো যেহেতু বুধবারে আমি ভিডিওটা দিতে পারলাম না, তাই এই ভিডিওটা যাবে বৃহস্পতিবারে। তো কিছু এডিট কারণে আর ভয়েসের কারণে আমি কিন্তু ভিডিওটা ছাড়তে পারিনি।
আমাকে চাপা দিও না মিষ্টু, মিষ্টু আমাকে চাপা দিও না মিষ্টু।
তো এদিকে দেখেন সমস্ত নোংরা এক জায়গায় করে আগুন দিয়ে ধরিয়ে দিলাম, যাতে এগুলো সব পুড়েও যাবে আর পরিষ্কারও হয়ে যাবে, দেখতেও ভালো লাগবে। তো যাই হোক, চলে এলাম ঘরে। অনেকক্ষণ পরে আমি ফিরে আসলাম। তো এখানে ওরা টিউশনি সব পড়ে চলে গেছে, তারপরে আমি ভালোভাবে বিছানাটাকে ঝেড়ে নিচ্ছি। তারপরে এদিকে আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। তো আজকে বেশি কিছু রান্না করিনি, তাই আপনাদের সাথে শেয়ারও করা হলো না। ডালের জল তো দেখেছেন বসিয়েছিলাম, তো ডাল রান্না করেছি, আলু সিদ্ধ করেছি, আর পাঁপড় ভেজেছি, আর ডিম ভাজা করেছিলাম।
আর সাথে কটা ডিমও সিদ্ধ করে নিয়েছিলাম। তো যাই হোক, এদিকে আমার রান্নাঘরের কাজ সব কমপ্লিট করে ঘরে চলে এসেছি। ঘরের বিছানাটা ভালোভাবে ঝেড়ে নিলাম, তারপরে ঘর ভালোভাবে ঝাড় দিয়ে তারপর ঘর মুছতে হবে। তো একে একে ঘরের যেই যাবতীয় কাজগুলো সেগুলো কিন্তু একে একে সবই করতে হবে। এদিকে রান্নাঘরের কাজ কমপ্লিট হলে কী হয়েছে, রান্নাঘরটা ভালোভাবে ঝাড় দিয়ে নেব, তারপরে রান্নাঘরও মুছতে হবে। তো এদিকে দেখেন আমার ঘর ঝাড় দেওয়া হয়ে গেল। এবার আমি রান্নাঘরটা ভালোভাবে ঝাড় দিয়ে নেব। আর ওইদিকে দোকানের সামনেও আমি ঝাড় দিয়ে এসেছি। বন্ধুরা, আমার ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক দেবেন। আর এমন ভিডিও যদি দেখতে চান অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর অলরেডি যারা করে ফেলেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এদিকে আপনাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু দু ঘর ঝাড় দেওয়া হয়ে গেল, এদিকে আমার দোকান ঘরও ঝাড় দেওয়া হয়ে গেছে। তো যাই হোক, আর রান্নার জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন করাই হয়ে গেছে সব। তো এবার আমি ভালোভাবে ঘরটাকে মুছে নেব। আর সকালবেলা এতটাই তাড়াহুড়া, ঘুমের থেকে উঠেই না আমার প্রথমেই রান্নাটা বসাতে হয়, কারণ 8:30টার মধ্যেই আমাদের মেজো মেয়ে খেয়ে সে হচ্ছে পরীক্ষা দিতে বেরিয়ে যায়। তখন তো আমরা একটু ভিডিও করার টাইমই থাকে না, খুবই অসুবিধা। মাধ্যমিক পরীক্ষা বুঝতেই পারছেন যে কতটা চাপ। এদিকে আমাদের ছোটোবেলার থেকে আমরা কিন্তু এটাই করে এসেছি যে মেয়েরা কিন্তু যখনই ঘরের থেকে বেরোয় তাদের কিন্তু আমরা না খাইয়ে কোনো দিনই পাঠাই না। স্কুল বা বলো যেখানেই বলো, আমরা কোনো দিনই না খাইয়ে পাঠাই না। সেই স্বভাবটা আমাদের রয়েই গেছে। তো আমার মেজো মেয়ে বলে যে আমাকে রুটি করে দিতে, যে রুটি করে দেবা রুটি খাবো। কিন্তু সকালবেলা এতটাই চাপ, আমি কিন্তু রুটি করার টাইমও পাই না। আর এদিকে আমার বড় মেয়ে বলছিল যে মা সকালবেলা কিন্তু রুটি করে দেবে না ওকে, কারণ হচ্ছে পরীক্ষা দিতে যাচ্ছে, রুটি খেলে অনেক সময় অসুবিধা হতে পারে, তার জন্য রুটিটা করে দেই না, ওকে ভাতই করে দেই। ভাতের সঙ্গে তরকারি ডাল সব কিছু করে দিই অত সকালে ঘুমের থেকে উঠে। কেননা মাধ্যমিক পরীক্ষার সময় পেটটা একটু ঠান্ডা রাখা দরকার, এর জন্য ওকে ভাতই রান্না করে দিই। ও বলে যে সকালবেলা কিন্তু ভাত খেতে পারে না, তবু যেটুকু খায় সেটুকুই কিন্তু খাইয়ে দিই। তো যাই হোক, এদিকে আমার ঘর মুছে আমার রান্নাঘরও মোছা হয়ে গেল। তো এবার আমি চান করে নেব, চান করে পুজো করতে হবে। পুজো করে তারপরে সবাইকে ভাত দেবো, নিজেও খাবো। তো বন্ধুরা, এখানে ভিডিওটা শেষ করলাম, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখতে থাকবেন আমার ভিডিও। ভালো লাগলে like, comment, share and subscribe করো। তো টাটা বন্ধুরা, দেখা হবে পরবর্তী ভিডিওতে।